জয় রাম, জয় গোবিন্দ। গুরুর চরণ কমলে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। আজ শুনব কথা দেহভিন্ন মানুষের গৃহ সংসারে তিনি ইকে দিলেন, তিনি ভগবান, আর কেউ নন। এ কথা সত্য যে বিশ্ব সংসার যার, আমাদের ক্ষুদ্র সংসারও তার। এ সংসার ভগবানের করুণা গৃহী পেলেন গৃহ ধন জন, ভোগ উপভোগের উপকরণ মা বাবা পেলেন সন্তান, পতি পেলেন সতী, সতী পেলেন পতি, ক্ষুধিত পেলেন অন্ন, তৃষিত পেলেন জল। এসব সব ভগবানের করুণার দান। তাই এসবও তাহার প্রসাদ ছাড়া আর কি। জয়রাম, জয়রাম, জয়রাম। শ্রী ঠাকুরের নাম প্রসাদ, অধ্যাপক সুধাংশু বিমল দাস, বই হইতে পড়া হল। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক, গুরু মহিমা জগৎব্যাপী প্রচার হোক। সবাইকে প্রণাম জানিয়ে আজকের কথা শুরু করছি। এই ক্ষুদ্র জীবনে মানুষ আসলে কি চায়? এই জীবনে মানুষ সাধারণত খেয়ে পরে বাঁচতে চায়, তার সাথে চায় সুখ শান্তি, বিষয় আশয়, ধনজন সহ বিভিন্ন ভোগ উপভোগের উপকরণ ইত্যাদি। তবে মানুষের চাওয়া পাওয়ার ও কোনো অন্ত নেই, নেই কোনো সীমা পরিসীমা। যত পায় মানুষ তত চায়। আসলে মানুষ কি চায় তা নিজেও জানে না। হয়তো যা চায় তা পায় না, যা চায় কখনো তার চেয়ে বেশিও পায়, এমনকি যা চায় না তাও পায়। তাই মানুষের এই চাওয়া পাওয়া দ্বন্দ্বে কখনো মিটে না, এই দ্বন্দ্ব কখনো মিটে না, এর ব্যবধানও গুছে না। জয় রাম, জয় গোবিন্দ।
তাই মানুষ এই চাওয়া পাওয়ার দ্বন্দ্ব, এই মানুষের দ্বন্দ্ব কখনো মিটে না, এর ব্যবধানও গুছে না। তবে জ্ঞানী ও গুণীজনেরা শান্ত, স্নিগ্ধ, তৃপ্ত আর অমৃত হতে চান। তারা পেতে চান পরমানন্দ, প্রেমানন্দ, রসানন্দ, নিত্যানন্দ। নিজের ভিতরে অমরাত্মা আছে, তাই তারা আত্মানন্দ হয়ে অমর হতে, পরিপূর্ণ হতে, পরিশুদ্ধ হতে চায়। সত্যের পথে, নিত্যের পথে, আনন্দের পথে জীবন পরিচালিত করে অমর হতে চায়। সত্য সুন্দরের অনুসন্ধান পেয়ে জীবন পরিপূর্ণ করতে চায়। আবার কর্মে মাঝেও মানুষ বেঁচে থাকতে চায়, তাই কর্ম মানুষের অমর করে, মহৎকর্ম করে মানবতার সেবা করে। কর্মই মানুষকে অমর করে, মহৎকর্ম করে মানবতার সেবা করে, পরমাত্মার সান্নিধ্য লাভ আরাধনায় করে, সৎ জীবনযাপন করে মানুষও মরে অমর হয়ে যায়। জয় রাম, জয় গোবিন্দ। এতক্ষণ শুনলাম এই ক্ষুদ্র জীবনে মানুষ আসলে কি চায়। এখন শুনব পৃথিবীতে শ্রেষ্ঠ জীব মানুষ কেমন আছে, মানুষ কেমন আছে। যদি রাজা প্রজা, ধনী নির্ধন, পণ্ডিত মূর্খ সকলের কাছে এই প্রশ্ন করা হয়, স্রষ্টার শ্রেষ্ঠ জীব মানুষ কেমন আছে, তাহলে মনে হয় সকলেই এক বাক্যে বলবেন মানুষ সুখে নেই, শান্তিতে নেই। তাহলে এই পৃথিবীতে মানুষের কেন এত সুখ শান্তি নেই, আর অশান্তির কারণই বা কি? একথাও সত্য যে পৃথিবীতে যা কিছু সুন্দর আর যা কিছু মহান, যা কিছু শ্রেষ্ঠ আর উৎকৃষ্ট, তা সবই মানুষের অবদান। এই প্রকৃতি ভাণ্ড হতে এ যাবৎ যত কিছু উদ্ভাবন হয়েছে তা সবই মানুষ করেছেন, সবই মানুষের মেধার ফসল। অপরপক্ষে পৃথিবীর বুকে মানুষ যত দুঃখ, দুর্দশা আর অশান্তি, তার মূলেও এই মানুষই। এই পৃথিবীতে যত হানাহানি, যত রক্তপাত, সন্ত্রাস, যুদ্ধ, বিগ্রহ, লুটপাট, যত অন্যায়, অত্যাচার, আচার, ব্যভিচার আর যত ধ্বংস মানুষই করেছে। মানুষই ধর্ম, বর্ণ, গোষ্ঠী আর কৌলিন্য নামে মানুষকে ঘৃণা, অবজ্ঞা, অবহেলা, অমর্যাদা আর শোষণ নির্যাতন করছে। মানুষই মানুষের ভজনালয় গুড়িয়ে দিচ্ছে, আশ্রয়স্থল পুড়িয়ে দিচ্ছে, মুখের গ্রাস কেড়ে নিচ্ছে, সম্ভ্রম লুটে নিচ্ছে। মানুষরূপী কিছু দৈত্য দানব, কিছু অসুর আর কিছু শয়তান পৃথিবীতে যত অমানবিক কাজ করে যাচ্ছে। তাই মনে হয় পৃথিবীতে শান্তি আর অশান্তির মূলে এই মানুষই। কেবলমাত্র মানুষই পারে এই পৃথিবীতে পরম শান্তি স্থাপন করতে। মানুষই পারে পৃথিবীতে স্বর্গীয় ভাব সৃজন করতে। মানুষই পারে আপন গুণের কর্মে, আচার আচরণে, স্বভাব চরিত্রে নিজের শ্রেষ্ঠত্বের প্রমাণ করতে ও তা বজায় রাখতে।
জয় রাম, জয় গোবিন্দ। এতক্ষণ শুনলাম পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ কেমন আছে। এখন শুনব তাহলে পৃথিবীতে শান্তি স্থাপনের উপায় কি? জয় রাম, জয় রাম, জয় রাম। পৃথিবীতে শান্তি স্থাপনের উপায় কি? শ্রী শ্রী গীতা বলা হয়েছে, গানম লব্ধা পরাং শান্তি, পরাং শান্তি, অর্থাৎ গান লাভই পরম শান্তি। তাই যখন মানুষ গান হারা হয় তখন শান্তি চলে যায়। মানুষের অন্তরে শান্তির জন্য আত্মজ্ঞান লাভ করতে হয়। এই আত্মজ্ঞান হারিয়ে, সত্যকে হারিয়ে, নিত্যকে হারিয়ে, মানবতাকে হারিয়ে আজ মানুষের যে দুর্যোগ দুর্ভোগ, তা হতে পরিত্রাণের কি অন্য উপায় নেই? যা যা মানুষ হারিয়ে মানুষের এই দুর্গতি, তা ফিরে পেলেই তো হবে এ দুঃখ দুর্ভোগ অবসান। আর এর উপায় হলো মানুষের মাঝে মনুষ্যত্ব জাগিয়ে তোলা, সত্য, ন্যায় ও ধর্ম প্রতিষ্ঠা করা। তাই তো দেখা যায় যেখানে সেখানে ধর্মের গ্লানি হচ্ছে, অধর্মের ভাব প্রভাব হচ্ছে, যুগে যুগে সেখানে স্বয়ং ভগবান আবির্ভূত হয়েছেন। কত কত মহাত্মা মহাজন মানুষের জন্য শান্তি আর প্রেমের বাণী নিয়ে এসেছেন। তারা মানুষের মাঝে সত্য, সুন্দর আর মানবতা জাগাতে চেষ্টা করছেন। এ জীবন উৎসর্গ করেছেন পৃথিবীতে। এই পৃথিবীর অন্যান্য স্থানের মতো মহান ভারতবর্ষে যুগে যুগে অগণিত জ্ঞানী গুণী সাধু সন্ন্যাসী মহাত্মা মহাজন আবির্ভাব হয়েছে। আমাদের বঙ্গভূমি আর ব্যতিক্রম নয়। বঙ্গজননীর কত বরেণ্য সন্তানের তার বক্ষে ধারণ করে ধন্য হয়েছেন। এই কলিযুগ আজ হতে 5 শতাধিক বছর আগে সনাতন ধর্মের এক মহাদুর্দিনে, এক মহাযুগে, মহাদুর্যোগে নেমে এসেছিল। মহাদুর্দিন ও মহাদুর্যোগ নেমে এসেছিল। ভেদ বিভেদ, হিংসা, মহা হানাহানি, অজ্ঞানতা, কুসংস্কার সমগ্র সমাজকে তখন গ্রাস করতে উপক্রম হলো। অজ্ঞানতার কারণে মানুষ বিভিন্ন লোকাচার ও স্থানাচারকেও তখন ধর্ম বলে চালিয়ে দেওয়ার অপচেষ্টা করা হলো। এসব অশুভ প্রভাবে সত্য সনাতন ধর্মের পরম ভাবগুলি ক্রমে ক্রমে নিষ্প্রভ হতে লাগলো। সমাজের ক্ষুদ্র একটি অংশের প্রভাবশালী কিছু মানুষ ব্যক্তি স্বার্থের ধর্মকে ব্যবহার করতে লাগলো, আর যার কারণে বৃহত্তর অংশ অবজ্ঞা, অবহেলা, অমর্যাদা আর বঞ্চনার শিকার হতে লাগলো। সৃষ্টি শ্রেষ্ঠ জীব অমৃতের সন্তান এক শ্রেণীর মানুষকে অস্পৃশ্য বলে গণ্য করা হচ্ছিল। সতীদাহ নামে এক জীবন্ত মানুষকে পুড়িয়ে মারার মতো জঘন্য কাজকে ধর্ম বলে চালিয়ে দেওয়া হতো। এতে জীবন দগ্ধ হবার মতো বহু নারী অসুস্থ স্বামীর ঘর হতে পালিয়ে গেল।
বেদ মাতা গায়ত্রী মন্ত্র জপ আর ওঙ্কার উচ্চারণ অপরাধের বহু শূদ্র আর নারীর জিহ্বা কর্তনের মতো বিভৎস শাস্তি দেওয়া হতে লাগলো। শূদ্র হত্যা আর কুকুরের হত্যার জন্য একই প্রায়শ্চিত্ত বিধানের মতো ঘৃণিত নিয়ম চালু হলো। এইভাবে তথাকথিত শাস্ত্র রক্ষার নামে মানবতার উপর কত অকথ্য নির্যাতন চালানো হলো। এতে দরিদ্র, অশিক্ষিত, অবহেলিত এক শ্রেণীর মানুষ অসহায় আর বিতৃষ্ণ হয়ে সনাতন ধর্ম ত্যাগ করে শ্রেয় মনে করল। সনাতন ধর্মের এই দুঃসময়ে আবির্ভূত হলেন কলির প্রেমাবতার শ্রীমান মহাপ্রভু। তিনি এক হরিনামে প্রেমের বন্যা ভাসিয়ে দিলেন সর্বভেদাভেদ। জয় রাম, জয় গোবিন্দ। যার জিহ্বায় সতত ভগবানের নাম কীর্তিত হয়, সেই ব্যক্তি চণ্ডাল হইলেও শ্রেষ্ঠ। ভগবত আরও বলেন, যে ব্যক্তি শাস্ত্র বিহিত কাজগুলি পরিহার করে শরণাগত পলকে শ্রী মুকুন্দের শরণাগত হয়, তার নিদর্শন স্বরূপ তার নাম করে সেই ব্যক্তি দেবঋণ, ঋষিঋণ, ভূতঋণ, মনুষ্যগণের ঋণ, পিতৃপুরুষের ঋণ প্রভৃতি প্রকার ঋণ হতে মুক্ত হন। শ্রী শ্রী গীতার বাণী আস্বাদনে জানা যায়, যজ্ঞ সকলের মধ্যে আমি যজ্ঞ জপযজ্ঞ। সর্বাধিযজ্ঞের মধ্যে জপযজ্ঞ বা নামযোগই শ্রেষ্ঠ। মহর্ষি নারদ তার হৃদয়বাণীর অবিরল নারায়ণের নামে সুর জাগিয়ে রেখে ত্রিভুবন মাতিয়ে গেছেন। জয় রাম, জয় গোবিন্দ। আজ রাখলাম। গুরু কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক, গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। সবাই ভালো থাকবেন। জয় রাম, জয় গোবিন্দ।